আসসালামু আলাইকুম, আমি প্রফেসর রাশেদ বলছি। তো আমি আজকে Arbutin নিয়ে কিছু আলোচনা করব। আপনারা অনেকেই জেনে থাকেন Arbutin হচ্ছে এমন একটি উপাদান যেটা প্ল্যান্ট বেসড উপাদান, যেটা আসলে ফর্সা করার কারণে বা ফর্সা হওয়ার কারণে বা ত্বকের বিভিন্ন কালো দাগ দূর করার জন্য ব্যবহার করা হয়। Arbutin যেহেতু বিভিন্ন প্ল্যান্টের এবং বিভিন্ন উদ্ভিদের পাতা এবং বার্ক এবং মানে গাছের ছালের মধ্যে পাওয়া যায়। তো Arbutin এমন একটি উপাদান যেটা বলা হয় যে আমরা অনেকেই জেনে থাকেন যে আমাদের কালো দাগ দূর করার জন্য বিভিন্ন উপাদান রয়েছে এবং আবিষ্কার হচ্ছে। তো কালো দাগ দূর করার বিভিন্ন উপাদানের মধ্যে অন্যতম একটি গুরুত্ব উপাদান হচ্ছে হাইড্রোকুইনন। তো হাইড্রোকুইননের ব্যবহার করার কারণে কারো কারো ক্ষেত্রে কোনো কোনো সমস্যা হয়, এই জন্য পৃথিবীর বিভিন্ন দেশ হাইড্রোকুইননের ব্যাপারে এক ধরনের কশন বা ওয়ার্নিং জারি করেছে। তো Arbutin হচ্ছে হাইড্রোকুইননের ডেরিভেটিভ বা সমগোত্র একটি উপাদান, কিন্তু এটা হচ্ছে হাইড্রোকুইনন থেকে অনেক তুলনামূলকভাবে সেফ। তবে কোনো কোনো গবেষণায় দেখা গিয়েছে Arbutin হাইড্রোকুইননের থেকে কিছুটা লেস ইফেক্টিভ, মানে তুলনামূলক কম কার্যকর, কিন্তু কথা হচ্ছে হাইড্রোকুইনন থেকে অনেক বেশি সেফ। হাইড্রোকুইননের একটি গ্লাইকোসাইলেটেড উপাদান হচ্ছে এই Arbutin. তো Arbutin কি কি কাজে ব্যবহার করা হয়ে থাকে? আরবুটিনের জন্য প্রধানত কাজ ত্বকের বিভিন্ন ডার্ক স্পট, সেটা দেখা যায় বিভিন্ন ধরনের ফ্রিকেল, মেলাজমা, ব্রণজনিত কালো দাগ, সূর্যের আলো জনিত পোড়া দাগ, এসব কাজে Arbutin ব্যবহার করা হয়ে থাকে। এমনকি Arbutin কিন্তু মানুষজন অনেকে ব্রাইটেনিং পারপাস বা ত্বক উজ্জ্বল করার কারণে ব্যবহার করে থাকে। তো আরবুটিনের ক্ষেত্রে সাধারণত দেখা যায় Arbutin পৃথিবীতে বিভিন্ন ধরনের গবেষণায় ব্যবহার হয়েছে। তবে সবচেয়ে জনপ্রিয় যে দুটি Arbutin পাওয়া যায় সেটা হচ্ছে আলফা Arbutin এবং বিটা Arbutin. আলফা Arbutin হচ্ছে অনেক বেশি স্ট্রং, স্টেবল এবং ওয়াটার সলিউবল। সেই তুলনায় দেখা যায় যে বিটা Arbutin তুলনামূলকভাবে কম স্টেবল, কম ওয়াটার সলিউবল এবং কম পেনিট্রেশন পাওয়ার সংযুক্ত। তার মানে হচ্ছে আলফা Arbutin বেশি ইফেক্টিভ। তবে দামের ক্ষেত্রে আমরা কম্পেয়ার করলে দেখা যায় আলফা Arbutin বিটা আরবুটিনের থেকে দাম অনেক বেশি, তবে আলফা আরবুটিনের কার্যক্ষমতা একটু বেশি। এই আল আরবুটিনটা সাধারণত আমরা টপিক্যাল হিসেবে ব্যবহার করি। টপিক্যাল মানে হচ্ছে এটা লাগানোর উপাদান হিসেবে ব্যবহার করি। তো লাগানোর জন্য বিভিন্ন গবেষণার মাধ্যমে এটা সেরাম, জেল, ময়শ্চারাইজার, লোশন বিভিন্ন ফর্মে ব্যবহার করা যায় এবং গবেষণাতে প্রমাণিত হয়েছে Arbutin যেটা হচ্ছে point zero point two percent থেকে শুরু করে টু পার্সেন্ট পর্যন্ত বডির জন্য সেফ। এটা হলো একটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড। তো এর থেকে বেশি উপাদানও কেউ কোনো কোনো কোম্পানিতে ব্যবহার করে থাকে, কিন্তু সেটা কিন্তু আনঅথরাইজড। স্কিনের জন্য সেফ হচ্ছে পয়েন্ট জিরো টু পার্সেন্ট থেকে শুরু করে টু পার্সেন্ট পর্যন্ত। আচ্ছা, এখন আমরা সর্বোচ্চ টু পার্সেন্ট ব্যবহার করতে পারি এবং গবেষণায় প্রমাণিত হচ্ছে ফেসের জন্য আমরা সর্বোচ্চ টু পার্সেন্ট Arbutin ব্যবহার করতে পারবো, কিন্তু বডির জন্য সাধারণত বলা হয় point zero zero point five percent পর্যন্ত Arbutin লোশন আকারে বডির লাইটেনিং এর জন্য ব্যবহার করা যায়। Arbutin সাধারণত দেখা যায় সিঙ্গেল ব্যবহার করা যেতে পারে বা ডবল ব্যবহার করা যেতে পারে। অনেক সময় দেখা যায় বিভিন্ন ধরনের অ্যাসিডের সঙ্গে ব্যবহার করা হয়, যেমন কোজিক অ্যাসিড বা গ্লাইকোলিক অ্যাসিড, যেটা এক ধরনের সিনার্জিস্টিক ইফেক্ট তৈরি করে, যেটা হচ্ছে কোজিক অ্যাসিড বা গ্লাইকোলিক অ্যাসিড নিজে চামড়াটাকে একটু এক্সফোলিয়েশন করে বা চামড়াটাকে এক্সফোলিয়েশন করার পরবর্তীতে কিছুটা লাইটেনিং হয় এবং এই Arbutin ওই জায়গায় যেয়ে আরও বেশি লাইটেনিং করে। অনেক সময় দেখা যায় Arbutin গ্লুটাথিয়ন, নায়াসিনামাইড বা ট্রানেক্সিমিক অ্যাসিডের সঙ্গে কম্বিনেশন হিসেবে ব্যবহার করা, এটাও কিন্তু একটা সিনার্জিস্টিক হিসেবে ইফেক্ট হিসেবে কাজ করে। দেখা যায় তিনটা উপাদান মিলে একসঙ্গে ব্যবহার করা যায়। তো আরবুটিনের ক্ষেত্রে সাধারণত তুলনামূলকভাবে র্যাশ বা সাইড ইফেক্ট অনেক বেশি কম হয়। তবে পৃথিবীর কোনো ওষুধ বা কোনো মলিকুলই আসলে অ্যালার্জি বা সাইড ইফেক্ট মুক্ত না। এই জন্য কোনো ব্যক্তির যদি আরবুটিনে অ্যালার্জি থাকে তো উনি এটা নিকটস্থ ডাক্তারকে জানাতে পারেন। তাছাড়া কিন্তু Arbutin আমরা যেটা প্রথমে বললাম এটা অবশ্যই ব্যবহার করতে পারবেন। এবং আরবুটিনের ক্ষেত্রে সাধারণত আমরা অনেক সময় দেখা যায় লং টাইম মেনটেন্যান্স থেরাপিতেও আমরা দিতে পারি। তবে শুধু Arbutin ব্যবহার করলেই হবে না, এটা আমাদের যেসব কারণে আমাদের স্কিন ডার্কেন হয়ে যায় সেরকম আমি যেমন বললাম হেলদি লাইফস্টাইল মেনটেন করা এবং সান প্রোটেকশন করা। সান প্রোটেকশনের ক্ষেত্রে আমরা দেখা যায় সানস্ক্রিন ব্যবহার করে থাকি, এজন্য সানস্ক্রিন একই সঙ্গে ব্যবহার করবেন এবং একই সঙ্গে দেখা যাচ্ছে Arbutin ব্যবহার করলে আপনার স্কিন লাইটেনিং বা ত্বকের বিভিন্ন কালো দাগ থেকে আপনি পর্যাপ্তভাবে এবং সঠিকভাবে চিকিৎসা নিতে পারবেন। ধন্যবাদ।